রক্তদান মহৎ দান, এক ফোঁটা রক্ত দিয়ে একটি মানুষের প্রাণ বাঁচান। এবার সেই মন্ত্রকে পাথেয় করে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন নদিয়ার কৃষ্ণনগর প্রেস ক্লাবের। উল্লেখ, এই প্রেস ক্লাবের সাংবাদিক সদস্য সংখ্যা মোট 58 জন। প্রত্যেক সদস্যই সারা বছর অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা পালন করেন। এবার রক্তের সংকট থেকে সাধারণ মানুষকে রেহাই দিতে এগিয়ে এলো নদিয়ার কৃষ্ণনগর প্রেস ক্লাব। এদিন কৃষ্ণনগর শহরের পাবলিক লাইব্রেরি ময়দানে সাংস্কৃতিক মঞ্চে ঘটা করে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। সেখানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার অমরনাথকে। এছাড়াও ছিলেন প্রশাসনিক দফতরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক সহ জেলা হাসপাতালের সুপার। যদিও এই রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেছেন, যার মধ্যে অন্যতম রক্তদান করতে গেলে দেখা গেল সিভিক ভলেন্টিয়ার ও প্রশাসনিক দফতরের বেশ কিছু আধিকারিককে। প্রত্যেক রক্তদাতাদের শংসাপত্র এবং একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। যদিও এই রক্তদান শিবিরে প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত হয়ে কুর্নিশ জানিয়েছে প্রশাসনিক ক্লাবকে। প্রত্যেক সদস্যদের তাদের দাবি, এই রক্তের সংকট সময় অভিনব উদ্যোগকে তারা সাধুবাদ জানাচ্ছেন। কারণ প্রত্যেকটি ব্লাড ব্যাংকে যেভাবে রক্তের অকাল দেখা দিয়েছে, সেখানে নাজেহাল হতে হচ্ছে রোগী পরিবারগুলিকে। ব্লাড ব্যাংকগুলিতে সময় মতো ব্লাড না পাওয়ার কারণে বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে প্রত্যেক রোগী পরিবারের সদস্যদের। কৃষ্ণনগর প্রেস ক্লাবের সদস্যরা সারা বছর যেমন সামাজিক দায়বদ্ধতা কাঁধে তুলে নেন, ঠিক তেমনই আরও একবার দায়বদ্ধতা কাঁধে তুলে নিয়ে এক অনন্য নজির গড়লেন।
সদস্য অর্থাৎ অনেক দায়ভার কিন্তু আপনি কাঁধে তুলে নেন। আজকে যে মহতি রক্তদান শিবির, সেখানে দেখা গেল প্রশাসনিক উচ্চ মানে যারা প্রশাসনিক দপ্তরে যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারা কিন্তু এসছেন, তারা কিন্তু কৃষ্ণনগর প্রেস ক্লাবে কুর্নিশ জানিয়েছে আজকে রক্তদান শিবিরকে কেন্দ্র করে। কি বলবেন?
আমাদের কৃষ্ণনগর প্রেস ক্লাবের আমরা প্রচুর সামাজিক কাজ করি, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে আমাদের এই রক্তদান শিবির। আজকে আমাদের রক্তদান শিবিরের জন্য আমাদের প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে। সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আমাদের এই রক্তদান শিবিরটা করা হয়েছে। আমাদের প্রায় 50 জন রক্তদাতার টার্গেট রয়েছে, এখনও রক্তদান চলছে। সকলকে আমি একজন ক্লাবের এক্সিকিউটিভ বডির মেম্বার হিসেবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সহযোগিতা করার জন্য। এবং একটা কথা না বললেই নয় যে রক্তদান সম্পর্কে মানুষের এখনও সেই ভীতিটা কাটেনি। আশা করছি আগামী দিনে মানুষের ভীতিটা কেটে যাবে এবং সবাই রক্তদানে এগিয়ে আসবে।
জেলা পুলিশ সুপারও কিন্তু এসেছিলেন, তিনি কিন্তু অনেকক্ষণ সময় এখানে কাটিয়ে গেছেন। অর্থাৎ যারা রক্তদাতা তাদের সাথে কিন্তু হাতে হাত মিলিয়েছেন, কি বলবেন?
একদমই তাই। জেলার police super, Krishnanagar police super K Amarnath এসেছিলেন। তিনি ভীষণ খুশি আমাদের এই উদ্যোগে এবং তিনি আমাদেরকে খুব সাধুবাদ জানিয়েছেন। আমরাও খুব আপ্লুত তিনি এখানে এসেছেন বলে।
আপনার নাম?
নিরঞ্জন পাল, কোষাধ্যক্ষ, কৃষ্ণনগর প্রেস ক্লাব।